মর্নিং, 13 তারিখ মঙ্গলবার, রান্না চলছে, কারণ অফিস স্কুল দুইই আছে। যদিও আজকে সরস্বতী পুজোর আগের দিন, কিন্তু আমার বড় মেয়ের স্কুল আছে, ছোট বাবার অফিস আছে। যে কালকে সরপুঁটি মাছ কিনেছি, এগুলো না আজকে ভাবছি গোটা গোটা ভালো করে ভাজা করে দেবো। চারজনের চারটে, একসাথে চারটে ভাজা যাবে না বলে দুটো ভেজে তুললাম, আর এই যে দুটো, আর তারপরে এই যেগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি এগুলো উঠিয়ে ওগুলো ভেজে দেবো। অল্প করে নিলাম, চারজনের হয়ে যাবে। মাছগুলো কড়া করে ভেজে তুললাম। আর এদিকে কি করছি দেখো, ডাল করবো না আজকে, শিম বেগুন আলু দিয়ে একটা সবজি করছি। ও বাবা, এটা একটু দেখো বেশি করেও করেছি। আর এই যে টমেটোটা, এটা পুড়িয়ে দেবো, পুড়িয়ে একটা টমেটোতে আমাদের সবার হয়ে যাবে। একটু পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, সর্ষের তেল, নুন দিয়ে মাখিয়ে দেবো। তাহলে চার রকমের হয়ে গেল, দু রকমের মাছ, বেগুন আর টমেটো ভর্তা, টমেটো মাখাও বলতে পারো। সকাল সকাল রান্না। এই যে টমেটোটা পোড়াতে দিয়ে দিলাম, দেখো কেমন করে একটু একটু করে কালো হয়ে যাচ্ছে। এটা ধনেপাতা, পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল, নুন দিয়ে মাখিয়ে দেবো, বাস। চা দিলাম। দেখো রান্না অনেকটা এগিয়ে দিয়ে এসে সকালের সেকেন্ড চা নিয়ে বসলাম। ওদের বাবা থেকে কিছুটা একটুখানি পড়ে গেলাম, আমি তো কম নিয়েছি। সকালে এক কাপ ভর্তি খেয়েছি, এক কাপ বলতে এই কাপগুলো। দেখো বড় মেয়ে এখানে পড়ছে। আজকে সরস্বতী পুজোর আগের দিন, মঙ্গলবার।
না না, আমার কাছে পুষু।
হ্যাঁ, আমার ক্লাসে পুজো, পুজো
নব
নম করবে, করবো নম MB আনা আনা রে, এমনি করে নম করবে।
এমবি।
দেখ ক্লাসে পুজো। আমাকে কালকে এসে কি বলেছে জানিস, স্কুল থেকে এসে বলছে কি, দাঁড়া আমার এতটুকু চা আবার ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা চা খেতে পারি না, তাতে যদি দুবার দু সিপেও খাই, কি বলতো, বলছে মা মা আমি দেখো, বলছে মা আমি শাড়ি পরবো পরবো। কি করবে বেটা?
শাড়ি পরবে, ঠিক আছে। আরে চোখটা এখন জ্বালা করছে কেন বলতো? সব কিছু রান্না করে এলাম, শুধু ভাতটাই বাকি আছে।
ওকে কি মারছি?
না আমার চা একটুখানি চা ঠান্ডা হয়ে যাবে গো, ঠান্ডা চা খেতে পারি না।
ওকে আমি কি মারছি?
হ্যাঁ চলো ওই ঘরে যাই, একটুখানি এখানে এসে বসলাম তোমার সাথে কথা বলার জন্যেই, এই আর কি।
কি মারছি?
করবো ভাত। ছোটো মেয়ের স্কুল ছুটি আজকে, দেখছি হোয়াটসঅ্যাপে মেসেজে দিয়েছে আর কি, স্কুল ছুটি আজ, সরস্বতী পুজোর জন্যে হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন হবে স্কুল, কালকে পুজো। এদের ছুটি নেই, ভালোই হয়েছে, ছুটি না থাকাই ভালো, সেই জন্য রান্না বান্না। বিকেলবেলায় তড়কাটা করে রাখলাম, রাত্রে এটা বন্ধ করে দিচ্ছি। রাত্রে তো গরম করবো রুটির সাথে খাওয়ার সময়, তখন লাস্টে ধনে পাতা ছড়িয়ে দেবো। এখন ধনে পাতা ছড়াচ্ছি না, সর্দি করে গেছে গো। বাস এটা একটু ইয়ে রাখলাম, একটু তো বসে যাবেই, রাত্রে তো খাওয়ার আগে গরম করবো। এই আর কি আজকে তড়কা রুটি। মামা সরে এখন নামাবো চাটা, সন্ধে চা। কালকে সরস্বতী পুজো, আমার মেয়ে তো সালোয়ার টালোয়ার শাড়ি টাড়ি পরে না, আমি বললাম একটা হলুদ শাড়ি পরে যা, বলছে শাড়ি পরবো না সালোয়ার পরবো। বন্ধু বান্ধবরা শাড়ি পরবে, কোনো দিনই শাড়ি পরেনি আজ পর্যন্ত। এ দেখো এই সাদা সালোয়ারটা বলছে পরে যাবো, তা আমি বললাম হলুদ সালোয়ার পরে যা, পরে যাবি তো। এটা অন্যরা দেখে এটা আমারই সালোয়ার, কিন্তু আমার এটা হয় না, আমি নতুনই আছে। এটা ওড়নাটা,
কেমন করে এটা?
এইটা দুটো ইয়ে করে নিতে পারিস।
এরকম
হ্যাঁ। আর এটার প্যান্টটা এরকম, প্যান্টটা আর কি দেখাবো, প্যান্টটা নিচটা একটু শুধু কাজ করা আছে, এই যেগুলো সালোয়ারের মতো প্যান্টটাতে কাজ করা আছে।
এগুলো রিভিউর ভিডিও মতো লাগছে।
তো এইটা কোনোদিন আমার হয় না, মানে গায়ে হয় না, যার থেকে কিনেছি, সেলে কিনেছিলাম দিয়ে গায়ে হয় না। আমি বুঝতে পারছিলাম একটু ছোটো হবে, কিন্তু আমার এত ভালো লেগেছিলো যে কিনেছিলাম। একদম নতুনই আছে, শুধু প্যান্টটা কোনো একটা সালোয়ারের সাথে একদিন পরেছিলাম। প্যান্টটা তো ছোটো বড়ো হয় না, মানে ঠিকই হয়েছে।
এটা কি আছে? আমি
কালকে দেখাবো আর কি। বললাম ওকে যে শাড়ি পর, পরিয়ে দেবো, কোনো দিন পরেনি, পরবেও না। একটা অপশন হচ্ছে এই হলুদ সালোয়ারটা, এই যে দেখো, এর মধ্যে সাথে হলুদ এমনি এরকম একই কাজ করা প্যান্টও আছে, সুন্দর ম্যাচিং। এই দুটো সাদাটা না এই হলুদটা পরে যাবে।
আমার টাকাও
তোমাকে দেখি কি করবো। তাওয়ার উপরে রুটি ফুলে গেছে,
না, আমি।
রুটি করছি। এই যে রাত্রের ডিনার, তড়কা রুটি একদম গরম করলাম, গরম করার পরে ধনে পাতা দিলাম।